যত মত তত পথ, ঠাকুর শ্রীরামকৃষ্ণের একটি বিখ্যাত মতাদর্শ।
অদ্ভুত আকাশ, হ্যাঁ।
ভারতের পূর্ব উপকূলে গড়ে ওঠা পূর্বঘাটের পাহাড় দিয়ে সাজানো অন্ধ্রপ্রদেশ। সেই বহু প্রাচীন বৈদিক সময় থেকেই এই রাজ্যের খ্যাতি এবং প্রতিপত্তি। বৈচিত্র্যময় সংস্কৃতি, অসাধারণ প্রাকৃতিক দৃশ্য এবং বিস্তীর্ণ সমুদ্রতট মনকে অন্য ভালো লাগায় পৌঁছে দিতে বাধ্য। যত মত তত পথ, ঠাকুর শ্রীরামকৃষ্ণের একটি বিখ্যাত মতাদর্শ। এটি বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং বিশ্বাসকে সম্মান করার উপর জোর দেয়। আমরা এখন রামকৃষ্ণ বিচের কাছে পৃথিবী বিখ্যাত রামকৃষ্ণ মঠ ও মিশনের সামনে দাঁড়িয়ে আছি। রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন বিশ্বব্যাপী অরাজনৈতিক, অসাম্প্রদায়িক আধ্যাত্মিক সংগঠন, যা এক শতাব্দীরও বেশি সময় ধরে বিভিন্ন ধরনের মানবিক সমাজসেবামূলক কর্মকাণ্ডে নিয়োজিত। ত্যাগ ও সেবার আদর্শে অনুপ্রাণিত হয়ে মঠ ও মিশনের সন্ন্যাসী এবং সাধারণ ভক্তরা জাতি, ধর্ম বা বর্ণ নির্বিশেষে লক্ষ লক্ষ পুরুষ, মহিলা এবং শিশুদের সেবা করেন, কারণ তারা তাদের মধ্যে জীবন্ত ঈশ্বরকে দেখতে পান। এই সংগঠনগুলি অস্তিত্বে এনেছিলেন উনিশ শতকের বাংলার মহান সাধক শ্রী শ্রী রামকৃষ্ণ, আঠেরোশো ছত্রিশ থেকে আঠেরোশো ছিয়াশি, যাকে আধুনিক যুগের নবী হিসেবে বিবেচনা করা হয়, এবং শ্রীরামকৃষ্ণের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ আঠেরোশো তেষট্টি থেকে উনিশশো দুই, যিনি বর্তমান যুগের অন্যতম প্রধান চিন্তাবিদ এবং ধর্মীয় নেতা, যিনি আধুনিক বিশ্বের অন্যতম প্রধান রূপকার হিসেবে বিবেচিত। Visakhapatnam এর রামকৃষ্ণ আশ্রম সেই উনিশশো উনচল্লিশ সাল থেকে বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ড এখানে পালিত হয়। যেমন এখানে একটি ইংরেজি মাধ্যমিক বিদ্যালয় আছে, প্রায় উনিশ হাজার দুশোটিরও বেশি বই এবং উনচল্লিশটিরও বেশি সাময়িকী সহ একটি লাইব্রেরি আছে এখানে। এখানে ফিজিওথেরাপি, বিশেষ শিক্ষা, হাইড্রোথেরাপি, কাউন্সিলিং ইত্যাদি সুবিধা সহ একটি সেরিব্রাল পালসি ক্লিনিক আছে। বাহান্নটি চিকিৎসা শিবির আছে। বিবেকানন্দ ইনস্টিটিউট অফ এক্সিলেন্স প্রশিক্ষণ প্রদান করা হয়েছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন, কথ্য ইংরেজি, সংস্কৃত এবং যোগব্যায়াম ও ধ্যান, পবিত্র ত্রয়ী জীবন ও শিক্ষার উপর একটি মাটির মডেল প্রদর্শনী করা আছে এখানে। বিভিন্ন কল্যাণমূলক কার্যক্রম যেমন কম্বল প্রদান, আর্থিক ও শিক্ষাগত সহায়তা প্রদান ইত্যাদি নানা রকম সেবামূলক কর্মকাণ্ডের সঙ্গে প্রতি বছরই এই আশ্রম যুক্ত। এখানে গেস্ট হাউসও আছে, তবে সেটা বেলুড় মঠের আন্ডারে, সেটার জন্য বেলুড় মঠের থেকে সরাসরি পারমিশন নিতে হয়।
We are near Ramkrishna beach.
সামনে আমরা রামকৃষ্ণ বিচ বাস বে দেখতে পাচ্ছি। এখান থেকে গভর্নমেন্ট বাস করে আমরা পুরো ভাইজাগের বিভিন্ন দিকে যেতে পারি।
Three sixty view, অনেকটা আমাদের দীঘার মতো।
এই এই হচ্ছে রামকৃষ্ণ মিশন আশ্রম, এই সোজা পূর্ব দিকে একদম।
কোথায়? আচ্ছা, সোজা রামকৃষ্ণ মিশন আশ্রম দেখা যাচ্ছে। এটা বাস বে, এটা চৌরাস্তার মতো, খুব সুন্দর জায়গাটা। একদম নিয়ার টু বিচের কাছে চলে এসেছি আমরা। অনেকে নেমে পড়েছে চান করার জন্য। এই সমুদ্রের বিচেরটা অলমোস্ট পাথর চারিদিকে দেখতে পাচ্ছি আমরা। তো চান করাটা রিস্কি, তা অনেকে বসে পড়েছে চান করার জন্য। বড় ঢেউ আসছে, আরে দেরি, অদ্ভুত সুন্দর লাগছে জায়গাটা। হ্যাঁ, খুব বড় বড় ঢেউ আসছে, অদ্ভুত সুন্দর লাগছে। বাচ্চাগুলো এনজয় করছে। Three sixty view of Ramakrishna beach. দূরে নাকরদোলা দেখতে পাচ্ছি। লজ্জাবতী লজ্জা কেন পাস?
তারপর তারপর
হ্যাঁ, তারপর কি
আমি তো জানি না ব্যাপারটা কি।
একটা নতুন দিন প্রকৃতির মধ্যে দিয়ার হোস্টেলের সামনে আমরা
ফুলগুলো সব লজ্জা দিয়ে দিচ্ছে।
ফুল নয় পাতা।
হ্যাঁ,
আমার মেয়ে সব ফুল তুলে নিল।
না, ছোট ছোট নিচ্ছি না, বড় বড় বড়।
ও
প্রজাপতি দাদা
হ্যাঁ, যার ফলে
डेमो है भाई,
बात नहीं, कोई बात
बीस रुपये भाई, एक बार डेमो दे।
कोई बात नहीं है।
আর কে বিচ না।
হ্যাঁ, আর কে বিচে নারকেল গাছ প্ল্যান্টেশন করা হয়েছে আর্টিফিশিয়ালি। এবার আমরা বিচের দিকে ঘুরছি, সুন্দর লাগছে, অদ্ভুত সুন্দর চারিদিকে জায়গাটা, ঘোড়া ফোড়াও আছে।
রামকৃষ্ণ বিচে আসলে প্রচুর ফটোগ্রাফার দেখতে পাবো আমরা, যারা কুড়ি টাকার বিনিময়ে আপনার অনেক ছবি তুলে দেবে।
তোমাকে ছেড়ে বুঝলে মা, আমরা তো আর কে বিচে এসেছিলাম।
সকলে খুব ফ্রেন্ডলি, ওদের দিয়ে ছবি তোলাতেই পারি আমরা, ওরা ছবি তুলে প্রিন্ট করে দিয়ে দেবে সঙ্গে সঙ্গে।
আর এবার মা চোখ ছলছল করছে পুরো, মা ছলছলে চোখে।
সন্ধ্যা আরতি হলো, সন্ধ্যা আরতি করে দেখলাম, নাম ঠাকুরের নাম হলো, হনুমান চালিসা পাঠ হলো।
আমরা আমরা পুরো এখানে আসলাম। চলো এদিকটাতে।
क्या पर बोला भाई? यूट्यूब है?
कोई बात नहीं है, है तो है तो।
यूट्यूब नहीं है।
কি করাচ্ছ? শেল পেয়েছো? ও হুম, চলো পড়ে যাও না, উল্টে পড়ো না কিন্তু, স্লিপারি আছে জায়গাটাতে, স্লিপারি আছে, এত ব্যাগ আছে তো, ব্যাগের ওয়েট আছে, লাগছে আরাম। ও
রামকৃষ্ণ সৈকত বা আর কে বিচ। রামকৃষ্ণ সৈকত হল ভারতের অন্ধ্রপ্রদেশের Visakhapatnam এ বঙ্গোপসাগরের তীরে অবস্থিত একটি জনপ্রিয় এবং মনোরম জনসাধারণের সৈকত, যার নামকরণ করা হয়েছে নিকটবর্তী রামকৃষ্ণ মিশন আশ্রমের নামে।
প্যান্ট ভিজে গেল তোমার,
এটি বিনোদনের জন্য একটি সুপরিচিত গন্তব্য, যেখানে সাঁতার কাটা, সার্ফিং, সামুদ্রিক খাবার উপভোগ করা এবং নৌকা ও উটে চড়ার মতো কার্যকলাপ রয়েছে।
প্যান্টটা ভিজে গেল।
এই অঞ্চলে একটি বাতিঘর, ভাস্কর্য এবং একটি জাদুঘর রয়েছে এবং এটি পরিষ্কার জল ও আকর্ষণীয় রাতের আলো সহ একটি শান্তিপূর্ণ অবকাশস্থল হিসেবে বিবেচিত হয়। আরাম করে আমরা এখানে ঘুরে বেড়াতে পারি, প্রকৃতির স্বাদ আস্বাদন করতে পারি। পূর্ণিমার রাতে তো জায়গাটা অসাধারণ এবং এই অঞ্চলটাতে আশেপাশে প্রচুর ঘোরার জায়গা রয়েছে, যেমন একদম কাছেই কালী মায়ের মন্দির আছে, প্রচুর মিউজিয়াম আছে এখানে। এখানেই এশিয়ার একমাত্র Submarine Museum আছে, তাছাড়া এয়ারক্রাফট মিউজিয়াম আছে, অ্যাকোরিয়ামও আছে।
ডাইনো পার্ক নিয়ার বিচ, এদিকে ramkrishna beach, সেখান থেকে একটু এদিকে এগিয়ে আসলে একটা মিউজিয়াম দেখতে পাচ্ছি আমরা। সামনে একটা শেলের মতো টাওয়ার, দূরে আর একটা মিউজিয়াম আমরা দেখছি, এয়ারক্রাফট মিউজিয়াম। আর রাস্তার ডান দিকে Submarine Museum, রিয়েল সাবমেরিন রাখা আছে এখানে।
আইএনএস কুরসুরা ছিল ভারতীয় নৌবাহিনীর একটি কালভারি শ্রেণীর ডিজেল ইলেকট্রিক সাবমেরিন। এটি ছিল ভারতের চতুর্থ সাবমেরিন। কুরসুরা আঠারো ডিসেম্বর উনিশশো উনসত্তর সালে কমিশন লাভ করে এবং একত্রিশ বছর ধরে কাজ করার পর সতেরো ফেব্রুয়ারি দু হাজার এক সালে এটিকে রিটায়ার করানো হয় বা বরখাস্ত করা হয়। এটি উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধে অংশগ্রহণ করে, যেখানে এটি টহল অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরবর্তীতে এটি অন্যান্য দেশের সাথে নৌ মহড়ায় অংশগ্রহণ করে। দু হাজার দুই সালের নয় আগস্ট তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু এটি জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেন। সাবমেরিনটির দৈর্ঘ্য প্রায় একানব্বই পয়েন্ট তিন মিটার। এটি উনিশশো পঞ্চাশ টন ওজনের।
এর সর্বোচ্চ ড্রাইভিং গভীরতা তিনশো মিটার। সাবমেরিনটি প্রায় পঁচাত্তর জন ক্রু মেম্বার নিয়ে ড্রাইভ দিতে পারে, যার মধ্যে আটজন অফিসার এবং সাতষট্টি জন নাবিক। সাবমেরিনটির মধ্যে টোটাল সাতটা কম্পার্টমেন্ট আছে। প্রথম এবং শেষ হচ্ছে টর্পিডো রুম। একটা টর্পিডোর লেন্থ হচ্ছে ন মিটার এবং ওজন প্রায় দু টনের মতো, এবং একটা টর্পিডো ছোড়ার পর প্রায় এগারো থেকে বারো কিলোমিটার অবধি টার্গেটে পৌঁছতে পারে এবং সর্বোচ্চ গতি প্রায় ফর্টি ফাইভ কিলোমিটার বেগে এটা যেতে পারে জলের মধ্যে। সেকেন্ড কম্পার্টমেন্টটা হচ্ছে অ্যাকোমোডেশন কম্পার্টমেন্ট, যেখানে সমস্ত অফিসারদের শোয়া খাওয়া ব্যবস্থা আছে। থার্ড কম্পার্টমেন্টটা হচ্ছে কন্ট্রোল রুম সাবমেরিনের। চার নম্বর কম্পার্টমেন্ট হচ্ছে কমিউনিকেশন এবং কিচেন। ফিফথ হচ্ছে ইঞ্জিন রুম। সাবমেরিনটি যখন জলের তলায় থাকে তখন সাবমেরিনের ইঞ্জিন অফ থাকে, তখন এর ব্যাটারি দিয়েই সাবমেরিনটা চালু থাকে। প্রায় পাঁচশোর মতো ব্যাটারি আছে যেগুলো চার্জ হয়ে সাবমেরিনটাকে, এন্টায়ার সাবমেরিনটাকে চালায়।
এটা শিপের মধ্যে এরমভাবে পুরো ব্যাপারটাকে।
Compartment lower cooler.
ভাবলে অবাকই লাগে, প্রায় তিন মাসের মতো ডিজেল, সেভেন্টি ফাইভ ক্রু মেম্বার্সের জন্যে পানীয় জল, তাদের খাবার, এই সব নিয়ে সাবমেরিনটি তিন মাস এক নাগাড়ে তার অপারেশন চালিয়ে যেতে পারে।
কি অবস্থা! হ্যাঁ, পুরো এন্টায়ার
When shaft clean line operating
মানে কত কত মেশিন, হ্যাঁ
from main motors four control
এত ন্যারো গলি, দশ পনেরো মিনিট ভিজিট করতে এত অসুবিধা হচ্ছে।
কত কত মেশিন, বাপ রে বাপ।
হ্যাটস অফ ইন্ডিয়ান নেভি, তারা প্রায় তিন মাস more than seventy five members এই শিপের মধ্যেই এরম কষ্ট করে থেকে দেশ সেবা করেন।
এখান থেকে উপরে ওঠা যায়।
ওপরে আবার কিছু একটা খোলা আছে, কিছু জিনিস আছে।
হ্যাঁ, ওই ঢাকনাটা,
এটা দিয়ে বোধহয় বাইরে বেরোয়।
হ্যাঁ, এই পাশে কেউ না দাঁড়ালে বোঝা যাবে না সাইজটা কত বড়, কত বড় উইংস। আর এগুলো মনে হচ্ছে ব্রেক, ব্রেকিং সিস্টেম। বিশাল বড় সাইজ। আমরা পেছন দিকটাতে আছি সাবমেরিনের ব্রেকিং সিস্টেম।
সন্ধ্যের রামকৃষ্ণ বিচটা অপূর্ব লাগে। দূরে বিস্তীর্ণ মেঘ ভরা আকাশ, অপার জলরাশি, সঙ্গে যদি ভাইজাগের সুইট কর্ন না খাওয়া হয় তাহলে ভাইজাগ ঘোরাটা অসম্পূর্ণ। অন্ধ্রপ্রদেশের মহিলারা মাথায় ফুল দেওয়াটাকে একটা শুভ সিম্বল হিসাবে মানে।
হ্যাঁ, তুমিও লাগাও।
সেরকম একজন লোকাল মহিলার থেকে চন্দনার দিয়া মাথায় ফুল লাগাচ্ছে।
আচ্ছা, সিস্টেম আছে, দেখেছো? ও আচ্ছা, বহুত বড়িয়া, thank you. হ্যাঁ, মার্কে বিচের জাস্ট উল্টো দিকে বাঙালি হোটেল, দুটো গায়ে গায়ে আছে, নিরালা সৈকতে সোনার Bangla guest house.
Next day morning আমরা চলেছি thotlakonda beach এর উদ্দেশ্যে। এটা ramkrishna beach থেকে অলমোস্ট পনেরো কিলোমিটার ডিস্টেন্স। দূরে thotlakonda monestry র গেট দেখা যাচ্ছে, যেটা পাহাড়ের ওপরে প্রায় দু কিলোমিটার হেঁটে পাহাড়ের ওপরে উঠতে হবে। এখানে গাড়ি নিয়ে আসা যায়। আমরা চারিদিকের অপরূপ সুন্দর প্রাকৃতিক শোভা উপভোগ করতে করতে আস্তে আস্তে ট্রেক করে উপরে উঠছি।
পেছনটা দেখো সমুদ্র দেখা যাচ্ছে, ওই তো সি বিচ।
জায়গাটা অসাধারণ, ফটোগ্রাফির জন্য একদম আদর্শ জায়গা। প্রচুর লোকজন এখানে আসছে বিভিন্ন রকম শুটিং করার জন্যে। হঠাৎ রাস্তার মাঝে এক জায়গাতে ভগবান বুদ্ধের ধ্যানমগ্ন মূর্তি দেখতে পেলাম আমরা, এবং আমরাও সেখানে কিছুক্ষণ ধ্যানরত হলাম।
হ্যাঁ, থাক গিয়া।
থোতলাকোন্ডা বৌদ্ধ মঠের সামনে উপস্থিত হয়েছি আমরা। জায়গাটার একটা অপরূপ অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্য আছে। তো এই কমপ্লেক্সটি Visakhapatnam থেকে কুড়ি কিলোমিটার দূরে চিমুনিপত্তনম যাওয়ার পথে সমুদ্র সৈকতের রাস্তা ধরে অবস্থিত। থোতলাকোটিয়া নামটি থটিয়া অর্থ খাদ এবং কনসি অর্থ বিল শব্দ থেকে এসেছে। এখানে আমরা পাহাড়ের ভিত্তি প্রস্তরে খোদাই করা বিভিন্ন আকার এবং গভীরতার বেশ কয়েকটি পাথর খোদাই করা খাদ দেখতে পাবো। জায়গাটা উনিশশো ছিয়াত্তর সালে আবিষ্কৃত। উনিশশো ছিয়াত্তর সালে যখন ভারতীয় নৌবাহিনী একটি আকাশ জরিপ পরিকল্পনা করছিল, তখন তারা পাহাড়ের চূড়ায় ধ্বংসাবশেষ দেখতে পান। নাটকীয় আবিষ্কারের পরপরই উনিশশো অষ্টআশি থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত প্রত্নতত্ত্ব ও জাদুঘর বিভাগের খনন কাজ চালিয়ে একটি সুপ্রতিষ্ঠিত থেরবাদ মঠের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়। খনন কাজে মহাস্তূপ, ভৌতিক স্তূপ, পাথরের স্তম্ভযুক্ত মণ্ডলীর হল, বেশ কয়েকটি শিলা, কুণ্ড, চৈত্যগৃহ, বিহার, রান্নাঘর কমপ্লেক্স এবং একটি ডাইনিং হলের মতো বেশ কয়েকটি প্রাচীন স্থাপনা আবিষ্কৃত হয়েছে। এছাড়া খনন করা হয়েছে প্রাচীন ব্রাহ্মণ অক্ষর, সাতবাহন এবং রোমান রৌপ্যমুদ্রা, পোড়ামাটির টাইলস, স্টুকো অলংকারিক টুকরো, ভাস্কর্যযুক্ত প্যানেল, পাথরে ক্ষুদ্রাকৃতির স্তূপের মডেল, অষ্টমঙ্গল প্রতীকযুক্ত বৌদ্ধ প্রণ এবং প্রাচীন ঐতিহাসিক মৃৎশিল্প। আমাদের মনে তো প্রশ্ন জাগতে পারে, প্রাচীন বৌদ্ধ ভিক্ষুকরা এখানে কেন বসতি স্থাপন করেছিলেন আর কেনই বা তারা চলে গেলেন? অনুমান করা যায় উপকূলের এই পাহাড়টি তার স্বাস্থ্যকর জলবায়ু এবং মনোরম পরিবেশের কারণে বৌদ্ধ ভিক্ষুকদের জন্য বিহার কমপ্লেক্স তৈরি করে এবং ধ্যানে নিমগ্ন হওয়ার জন্য একটি আকর্ষণীয় স্থান হতে পারে। তৃতীয় খ্রিস্টীয় শতাব্দীর মাঝামাঝি সময়ে মঠটি পতনের দিকে চলে যায়। এটি ব্রাহ্ম ধর্মের পুনরুজ্জীবন, বৌদ্ধ ধর্মের জনপ্রিয়তা হ্রাস এবং রাজকীয় পৃষ্ঠপোষকতার অভাবের কারণে ঘটেছিল। এই এলাকাটি রাজ্য প্রত্নতত্ত্ব বিভাগের সুরক্ষার অধীনে। এখানে পাওয়া প্রতিটি জিনিস অতীতের একটি ইঙ্গিত, স্থানটির যাতে কোনো ক্ষতি না হয়, এখান থেকে কোনো কিছু নেওয়া আমাদের উচিত না। আমরা সকলে একটা পবিত্র ভূমিতে হাঁটছি। সত্যি ভাবলে অবাক লাগে, দু হাজার বছর আগে জায়গাটা কেমন ছিল।
খুব সুন্দর জায়গায় এসেছি, ন্যাচারাল আর্চ।
যাই হোক, তুমি দেখলে বলে এক্সপ্লোর করা।
হ্যাঁ হ্যাঁ, অদ্ভুত সুন্দর জায়গা, অদ্ভুত লাগছে।
থোতলাকোন্ডা সৈকত বা ন্যাচারাল আর্চের সৈকত। থোতলাকোন্ডা সৈকত হলো অন্ধ্রপ্রদেশের Visakhapatnam এ অবস্থিত একটি শান্ত নির্জন সৈকত, যা তার শান্ত পরিবেশ এবং মনোরম দৃশ্যের জন্য পরিচিত। এটি প্রাচীন থোতলাকোন্ডা বৌদ্ধ কমপ্লেক্সের কাছে অবস্থিত, যা সমুদ্রের দিকে তাকিয়ে একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত।
ভাইজাকে আমরা আরে ইয়া ইয়া ন্যাচারাল আর্চ থেকে গলে যাচ্ছি। অদ্ভুত সুন্দর জায়গাটা, পাহাড়, সমুদ্র, জায়গাটার মজা নিচ্ছে। ও
আর কে বিচ বা ঋষিকোন্ডা সৈকতের মতো অন্যান্য ভাইজ্যাগ সৈকতের তুলনায় এই সৈকতটিতে কম ভিড় হয়, যা এটিকে জলের ধারে একটি শান্ত দিনের জন্য আদর্শ করে তোলে।
কোনটা জায়গাটা
এবং এখানে পাহাড়টা একটা অদ্ভুত ন্যাচারাল আর্চের রূপ নিয়েছে, যেটা দেখতে একদমই অদ্ভুত।
সুন্দর লাগছে।
জায়গাটা হচ্ছে Visakhapatnam এর কাপুল্লুপাড্ডা এলাকায় বিচটি অবস্থিত। এখান থেকে বঙ্গোপসাগর এবং আশেপাশের শিলাস্তরের সুন্দর দৃশ্য দেখা যায়। thotlakonda beach এ কিন্তু স্নান করার জন্য আদর্শ নয়, কেন কি এর মধ্যে প্রচুর পাহাড় আছে, পাথর আছে, তো চোট লেগে যেতে পারে। এখানে একটি প্রাচীন বৌদ্ধ বিহার, বৃত্তাকার স্তূপ এবং একটি ভগবান বুদ্ধের মূর্তি আছে। এখানকার সমুদ্রের শান্ত দৃশ্য মনোমুগ্ধ করতে বাধ্য।
Shri Varalakshmi Narasimha Swamy temple, Dolphins Nose light house, aircraft museum, Varada park, Indira Gandhi zoological park, Victory at Sea War Memorial, Yarada beach, Rose Hill church, Visakha museum ইত্যাদি আর অনেক স্পট এখনও ভাইজ্যাগের দেখা হয়ে ওঠেনি আমাদের। পরে কখনো ওই জায়গাগুলো ঘুরে দেখবো আমরা।